চেয়েছো যে ভাইয়া গুচ্ছভুক্ত যে চব্বিশটা বিশ্ববিদ্যালয় রয়েছে, কম স্কোর নিয়ে কম পয়েন্ট নিয়ে আমি কোন কোন বিশ্ববিদ্যালয়কে অ্যাপ্লাই করব বা কোন কোন বিশ্ববিদ্যালয়ে আমার অ্যাপ্লাই করা উচিত। সো আজকে অন্তত এই ভিডিওটা সুন্দর করে মনোযোগ সহকারে দেখো এবং খাতায় নোট করে নাও তোমার স্কোর বা তোমার পজিশন অনুযায়ী তুমি কোন কোন বিশ্ববিদ্যালয়ে অ্যাপ্লাই করবা। যখন সার্কুলার প্রকাশ করবে তুমি এই সকল ইউনিভার্সিটিতে কি করবা, অ্যাপ্লাই করবা। কারণ বিগত চার বছরের গুচ্ছ যে ভর্তি পরীক্ষা হয়ে আসছে, সো ওইটার এক্সপিরিয়েন্স নিয়ে তোমাকে আমি বলছি যে ভাই এইভাবে এইভাবে অ্যাপ্লাই করো, ইনশাল্লাহ তুমি কিন্তু কি করবা, তুমি দেখা যাবে একটি কিন্তু সাবজেক্ট সুনিশ্চিত করতে পারবা। দেখা গেল তোমার স্কোর একটা, তুমি অ্যাপ্লাই করেছো আরেকটায়, কিন্তু দেখা যাবে ওই সকল ইউনিভার্সিটিতে কম্পিটিশন কম্পিটিশন বেশি আছে, তোমার কিন্তু চান্সটা হচ্ছে না। সো সেই ক্ষেত্রে ভাই তোমাকে একটু টেকনিক্যালি হতে হবে, একটু আবেগ বাদ দিয়ে তোমাকে একটু টেকনিক্যালি হইতে সাবজেক্ট চয়েস দিতে হবে, আদারওয়াইজ চান্স পাওয়া সম্ভব না। ঠিক আছে, দেখো বিস্তারিত দেখো, গুচ্ছ কম মার্ক নিয়ে করণীয়টা কি, এই কোশ্চেনটা তোমাদের মনে হাজার হাজার শিক্ষার্থীর মনে হচ্ছে ঘুরপাক খাচ্ছে। সো এখন এই জিনিসটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো, এটাই তোমাদের কি করব বলে দেব। এবং আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে প্রত্যেকটা ইউনিভার্সিটি কিন্তু আমি রিভিউ দিয়ে দিব, দু হাজার বাইশ সালে কত কাট মার্ক ছিল, কোন সাবজেক্ট পেতে কত মার্ক প্রয়োজন ছিল। সো এইভাবে কিন্তু আপডেটগুলো দিয়ে দেবো। এর জন্য অবশ্যই কি করতে হবে, সঠিক গাইডলাইন পেতে হলে, সঠিক তথ্য পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, ভাইয়ের প্রতি একটা লাইক দিয়ে সাথে থাকতে হবে, যাতে পরবর্তীতে যে আপডেটটা দিয়ে দিই যাতে তুমি ওটা পেয়ে উপকৃত হও। ঠিক আছে, এই জন্য কি করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে। দেখো প্রথম লেভেল প্রথম লেভেল আছে, যেহেতু এবছর মোটামুটি কোশ্চেন হার্ড ছিল, সো সেক্ষেত্রে দেখো প্রথম লেভেল মানে ফার্স্ট ক্যাটাগরি যে সকল ইউনিভার্সিটি রয়েছে, দেখো প্রত্যেকটা ইউনিভার্সিটি মোটামুটি অনেক ভালো, প্রত্যেকটা ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটি। সো এর মধ্যে ডিপেন্ড করে শুধু যেগুলো অনেক পুরনো সেগুলো তো অবভিয়াসলি ল্যাব ফ্যাসিলিটি সহ নানান রকম ডিপার্টমেন্ট বেশি রয়েছে, সব কিছু সুযোগ সুবিধা বেশি পাবে। আর নতুন যে সকল ইউনিভার্সিটি রয়েছে কিছু কিছু দেখা যাবে যে পাবলিক যে হলগুলো রয়েছে সেগুলোর কাজ চলমান রয়েছে, আর কিছু কিছু কাজ চলছে, ল্যাব ফ্যাসিলিটি সেভাবে এখনো হয় নাই। সো জাস্ট এতটুকুই হচ্ছে ট্রান্সফার রয়েছে। দেখো ফার্স্ট অফ অল ছেলেমেয়েদের টার্গেট থাকবে সাস্ট, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের প্রথম বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু সাস্ট। সো সেই ক্ষেত্রে যতগুলো বিজ্ঞান প্রযুক্তি আছে তাদের মধ্যে তো বেস্ট, অবভিয়াসলি বেস্ট তো সাস্ট। যারা যাদের পঞ্চাশ প্লাস আছে সাস্টে অ্যাপ্লাই করলে তোমরা হান্ড্রেড পার্সেন্ট সাবজেক্ট পাবা। জগন্নাথ ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবা হান্ড্রেড পার্সেন্ট সাবজেক্ট পাবা। খোলা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবা হান্ড্রেড পার্সেন্ট সাবজেক্ট পাবা। হাজী দানেশে করবা হান্ড্রেড পার্সেন্ট সাবজেক্ট পাবা। তারপর দেখো জাস্ট যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করবা সাবজেক্ট পাবা। কুষ্টিয়া ইসলামিক ইউনিভার্সিটি করবা সাবজেক্ট পাবা। তার মানে পঞ্চাশ প্লাস যারা আছে তারা অ্যাপ্লাই করলে সাবজেক্ট পাবা। এখন কথা হচ্ছে যে ভাই পঞ্চাশের নিচে যারা কম যারা আছে তারা কি অ্যাপ্লাই করলে সাবজেক্ট পাবে না? হ্যাঁ, তোমরাও চাইলে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। দেখা যাচ্ছে মোটামুটি যাদের পঁয়তাল্লিশ প্লাস আছে সো তারা চাইলে কিন্তু এই সকল ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করতে পারো পঁয়তাল্লিশ প্লাস থাকলে, ঠিক আছে। আর পঞ্চাশ প্লাস থাকলে তো সবাই শিওর সাবজেক্ট পাবা। আর পঞ্চাশের নিচে যদি থাকে পঁয়তাল্লিশ প্লাস আছে, তো সেক্ষেত্রে দেখা যাবে তুমি হয়তো ভালো সাবজেক্টগুলো পাবা না, প্রিয় সাবজেক্টগুলো পাচ্ছ, বা তোমার যে সাবজেক্টটা পছন্দ সেই সাবজেক্টটা পাচ্ছ।
বাট এই তোমার পছন্দের সাবজেক্ট আবার এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলে তুমি পাচ্ছ। সো তোমাকে চিন্তা করতে হবে তোমার সাবজেক্ট চাই নাকি তোমার ভার্সিটি চাই, এই জিনিসটা ক্লিয়ার করতে হবে। যদি টপ ক্যাটাগরি ভার্সিটি চাই তাহলে তুমি অ্যাপ্লাই করিও, আর তোমার যদি পঁয়তাল্লিশ প্লাস থাকে। আর যদি মনে হয় যে পঁয়তাল্লিশ প্লাস নিয়ে আমি টপ ক্যাটাগরি সেকেন্ড ক্যাটাগরি যে সকল ইউনিভার্সিটি রয়েছে টপ ক্যাটাগরির সাবজেক্টগুলো চাইবো, তাহলে এইগুলোতে অ্যাপ্লাই করিও পঁয়তাল্লিশ নিয়ে। দেখো চল্লিশ প্লাস যাদের আছে তাহলে তারা কি করবা, কুমিল্লা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবা, বরিশাল ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবা, তারপরে দেখো বেগম রোকেয়া ইউনিভার্সিটি রংপুর অ্যাপ্লাই করবা, Maulana Bhasani science and technology university apply করবা, Bangabandhu Sheikh Mujibur Rahman science and technology university apply করবা, নাস্টে অ্যাপ্লাই করবা, Noakhali science and technology university করবা, তারপরে পাবনা পাস্ট করবা, তারপর দেখো জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইউনিভার্সিটি করবা। কাদের? যাদের চল্লিশ প্লাস রয়েছে, যাদের চল্লিশ প্লাস রয়েছে তারা কি করবা, অবভিয়াসলি এই সকল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবা। ইনশাআল্লাহ দেখবে যে তোমার কিন্তু কি হয়ে গেছে, চান্স হয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট তোমার চান্স হয়ে যাবে। তাহলে তুমি চিন্তা করো তোমার স্কোর অনুযায়ী তুমি কোন কোন ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবে, সুন্দর করে খাতায় নোট করে রাখো, যখন সার্কুলার প্রকাশ করবে তুমি এই ইউনিভার্সিটি এই সকল ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করে ফেলবা, চোখ বুজে অ্যাপ্লাই করে ফেলবা। তারপর দেখো তৃতীয় লেভেলের যে সকল ইউনিভার্সিটি রয়েছে তিরিশ প্লাস রয়েছে। এখন অনেকের কোয়েশ্চেন যে ভাইয়া তিরিশ প্লাস আছে আমার অ্যাপ্লাই, আমি কোথায় অ্যাপ্লাই করবো, আমার কোথায় অ্যাপ্লাই করা উচিত? সো সেই ক্ষেত্রে দেখো তুমি করবা হচ্ছে গতি, দেখো P S T U Patuakhali science and technology ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবা, তারপরে করবা কোথায় দেখো শেখ হাসিনা বিশ্ববিদ্যালয় করবা, তারপরে করবা আর এস টি ইউ তে করবা, তারপরে দেখো চাঁদপুর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় করবা। নতুন যে সকল বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সবগুলোতে তুমি অ্যাপ্লাই করবা। তোমার কত তিরিশ প্লাস রয়েছে, পঁয়ত্রিশ প্লাস রয়েছে, তিরিশ তিরিশ প্লাস থেকে চল্লিশের মধ্যে যাদের আছে তারা চাইলে এই সকল ইউনিভার্সিটিগুলো করবা। যেমন মনে করো তোমার উনচল্লিশ আছে, সাঁইত্রিশ আছে, আটত্রিশ আছে, তুমি এইগুলোতেও করবা, তুমি এইগুলোতেও করবা, তুমি এইগুলোতেও করবা, এইগুলোতেও করবা, ঠিক আছে? তার মানে তোমাকে আমি বলে দিই, এই যে সুন্দর করে একটা যদি তীর মার্ক দিয়ে দেখাই দিই, তোমার এই পজিশনটা আছে, তুমি চাইলে এই কটা ইউনিভার্সিটিতে কিছু অ্যাপ্লাই করতে পারবা। যাদের এই পজিশনের মধ্যে মার্ক আছে চল্লিশের মধ্যে, তুমি চাইলে এগুলো তো করবা, এবং পাশাপাশি যদি মনে করো যে এখান থেকে কিছু ইউনিভার্সিটি অ্যাপ্লাই করবো তাহলে করতে পারো। তাহলে জিনিসটা কত সুন্দরভাবে তুমি বুঝে গেল না? দেখো তো ভাইয়া তোমার এই পজিশন মার্ক আছে, তুমি এগুলো তো করবাই তো করবাই, করাই লাগবে মাস্ট। এবং পাশাপাশি তুমি চাইলে এখান থেকে কিছু ইউনিভার্সিটি দেখা যাচ্ছে চার পাঁচটা ইউনিভার্সিটি তুমি অ্যাপ্লাই করলা, বা তোমার পজিশন এটার মধ্যে আছে এগুলো তুমি চাইলে অ্যাপ্লাই করলা, তা তোমার ইচ্ছা মতো দেখা গেল আর এখানে যে কটা ইউনিভার্সিটি আছে পাঁচ সাতটা করলা, এখান থেকে আরো দুই তিনটা করলা, তাহলে তুমি চাইলে এভাবে করতে পারো, ঠিক আছে? এইভাবে সুন্দর করে তোমার কি করতে হবে, অ্যাপ্লাইটা করতে হবে, তাহলে তোমার দ্বারা ভালো কিছু করা সম্ভব এবং চান্স পাওয়া সম্ভব, ঠিক আছে? মোটামুটি তুমি একটা কি পেয়ে গেছো, ধারণা পেয়ে গেছো, কারণ বিগত চার বছর এক্সপিরিয়েন্স থেকে বলছি, ডেডিকেশন থেকে বলছি, ঠিক আছে? এই জিনিসটাই হবে। এখন কথা হচ্ছে যে ভাই কত সিরিয়াল পর্যন্ত চান্স পাবে, তিরিশ হাজার পর্যন্ত ধরে রাখো ইনশাল্লাহ, তিরিশ হাজার সামথিং বা তিরিশ হাজার পর্যন্ত যাদের আছে ইনশাল্লাহ সাবজেক্ট পেয়ে যাবে। বিগত বছরে তিরিশ হাজারে কিন্তু সাবজেক্ট পাইছে, তিরিশ হাজার প্লাস, তেত্রিশ হাজার প্লাসে কিন্তু সাবজেক্ট পাইছে। এখন অনেকেই অনেক কথা বলতে পারে, অনেক ভাই অনেক রকম কথা বলতেই পারে, সো ওটার কথা বাদ দিয়ে দাও ভাই, বাস্তবতা তোমাকে বুঝতেই হবে। এখনো বাংলাদেশে এখনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে সাবজেক্ট ভর্তি কার্যক্রম শুরু হয় নাই। গুচ্ছে যারা চান্স পাইছে, বাকি যে সকল ঢাবি রাবি ছবি জাবিতেও তারা চান্স পাইছে, তারা ওখানেও ভর্তি হবে। সো একটু অপেক্ষা করে, একটু ধৈর্য ধরতে হবে, কারণ গুচ্ছের যে প্রসেসটা এটা হচ্ছে একটা লেন্থলি লং প্রসেস। সো তোমাকে অপেক্ষা করতে হবে, তোমাকে কি করতে হবে, পর্যাপ্ত পরিমাণে হচ্ছে ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে হবে। যেহেতু তোমার হচ্ছে পয়েন্ট কম, তোমাকে কয়টা ইউনিভার্সিটি বেশি অ্যাপ্লাই করতে হবে, যেহেতু আলাদা আলাদা অ্যাপ্লাই করতে হবে। সো দেখা যাবে তোমাকে আটটা দশটা বারোটা ইউনিভার্সিটি তোমাকে মিনিমাম অ্যাপ্লাই করে রাখতে হবে, যাদের স্কোর একটু কম আছে। কারণ তোমার কোথায় কোনটা কোন ইউনিভার্সিটিতে কয়টা আসন ফাঁকা থাকবে বা কোন ইউনিভার্সিটি তুমি সুযোগ পাবে এটা তো তুমি আমি কেউ বলতে পারবো না। সো সেই ক্ষেত্রে তোমাকে একটু বেশি ইউনিভার্সিটি অ্যাপ্লাই করে রাখাটাই বুদ্ধিমানের কাজ হবে। এবং তোমাকে আরেকটা জিনিস বলে রাখি, সেটা হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, ভাইয়ের প্রতি একটা লাইক দিয়ে সাথে থাকবা, কেননা পরবর্তীতে এই যে ভিডিওটা ভাইয়ের কথাগুলো তোমার অক্ষর অক্ষরের প্রয়োজন হবে, এই জিনিসটা তুমি মাথায় রেখো। আর যে গাইডলাইনগুলো দেবো, যে দিক নির্দেশনাগুলো দেবো পরবর্তীতে, এইগুলো তুমি পেয়ে অনেক অনেক উপকৃত হবে, আমি বলে রাখলাম, ঠিক আছে। আর আরেকটা জিনিস তো আমাদের ইনশিওর করি, সেটা হচ্ছে দেখো এবছর তোমরা যারা এগ্রিকালচার ইউনিভার্সিটিতে ভর্তি করবা, তো ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা মডেল টেস্ট ব্যাচ রয়েছে, আর যেটার ফি মাত্র হচ্ছে অনলি তিনশো টাকা। তিনশো টাকা দিয়ে ভাইদের মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবা। ভর্তি হওয়ার প্রসেস হচ্ছে zero one seven two seven six seven five two four one, এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে দিবে, কোনো সমস্যা নাই। আর এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, যে কোনো প্রবলেমে যোগাযোগ যদি করতে চাও ভাইয়ের সাথে যে কোনো সময় যোগাযোগ করতে পারবা। এটা হচ্ছে ভাইদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো সর্বপ্রথমে এই নামটি চলে আসবে, এই নামে এসএমএস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? আর আরেকটা কথা বলি, দেখো তোমাদের মধ্যে অনেকেরই হচ্ছে এগ্রিকালচার ইউনিভার্সিটি পরীক্ষা দেওয়ার সুযোগ হচ্ছে না বা স্বপ্ন নেই পার্সোনাল জিপিএ জিপিএ স্বল্পতার কারণে। তো সেই ক্ষেত্রে তোমার টার্গেট হচ্ছে প্রযুক্তি সাত কলেজ প্লাস হচ্ছে প্রযুক্তি ইউনিট রয়েছে। সো এটার জন্য একটা স্পেশাল মডেল টেস্ট ব্যাচ রয়েছে আমাদের। সো চাইলে তুমি এটাতেও ভর্তি হতে পারো, অনলি তিনশো টাকা দিয়ে তুমি কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারের পরীক্ষা দিতে পারছো। এবং পাশাপাশি হচ্ছে স্পেশাল সাজেশন পিডিএফ ফাইল থাকছে, যেগুলো তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। একটু ভালো করে দেখলে দেখা যাবে সেভেন কলেজের চান্স হয়ে যাচ্ছে, প্রযুক্তি ইউনিটের চান্স হয়ে যাচ্ছে। কারণ এই সকল ইউনিভার্সিটিতে সাত কলেজের প্রযুক্তি ইউনিটে তোমার নেগেটিভ মার্ক নেই, একটু ভালো করে পড়লে দেখা যাবে ইনশাআল্লাহ তোমার চান্সটা হয়ে যাবে। আর যে যতটুকু বললাম, যে জিনিসটুকু বললাম, এই জিনিসটুকু মাথায় রাখো, ইনশাআল্লাহ দেখবা তোমার তোমার কি হবে, ইজিলি চান্সটা হয়ে যাবে, ইজিলি চান্সটা হয়ে যাবে। এইভাবে এখন তুমি অন্তত একটু নিশ্চিত থাকো যে তোমার জন্য এই সকল।